দেশের অন্যান্য প্রান্তের ন্যায় রাজ্যেও ঘটা করে পালিত হনুমান জয়ন্তী। রাজ্যে বিজেপির নেতৃত্বে সরকার প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই সনাতন ধর্মের প্রচার প্রসার বেড়ে চলেছে, ক্রমাগত বেড়ে চলেছে পূজার্চনা। রাজ্যের মানুষ পূজার্চনার প্রতি আরো বেশি আকৃষ্ট হচ্ছেন। আগে রাজ্যে হনুমান পূজা হতো হাতে গোনা কয়েকটি মাত্র, এখন রাজ্যের প্রায় সব মহকুমাতেই হচ্ছে হনুমান পূজা। রাজধানীর ভারতরত্ন সংঘের উদ্যোগে ঘটা করে হনুমান জয়ন্তী পূজা অনুষ্ঠিত হলো। রাজ্যের মানুষের সুখ শান্তি কামনার জন্যই ক্লাবের উদ্যোগে প্রতি বছর এই পূজা করে থাকেন।
নমস্কার, আমরা ভারতরত্ন সংঘ বিগত বছরের না এবারও হনুমান জয়ন্তীর আরাধনায় ব্রতী হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই ভারতরত্ন সংঘের ক্লাব প্রাঙ্গণে আজকে আমরা এই হনুমান জয়ন্তীর পূজা আমরা সবাই এখানে মিলিত হয়েছি, পূজা অর্চনা চলছে। আমরা ভোলানন্দ সেবাশ্রমের যিনি পণ্ডিত আছেন, গুরুজি আছেন, ওনাকে আমরা এনেছি। আমাদের সারাদিন ব্যাপী আজকে প্রোগ্রাম আছে, এখন পূজা চলছে, অঞ্জলি হবে, তারপর আমরা প্রসাদ বিতরণ করবো দুপুর একটা থেকে। সমস্ত এলাকাবাসীকে আমরা নিমন্ত্রণ করেছি, বিভিন্ন যারা এলাকার বিশিষ্ট গুণীজনরা আছেন তাদেরকে আমরা নিমন্ত্রণ করেছি, সবাই এখানে আসার আমরা প্রার্থনা করছি। তাছাড়া বিকেলবেলা হনুমান চালিসা পাঠ হবে। আমরা ক্লাবের পক্ষ থেকে এলাকাবাসী ত্রিপুরাবাসীর মঙ্গল কামনা আমরা হনুমান জয়ন্তীর পূজা ব্রতী হয়েছি।
ওম
হ্যাঁ, ভগবান হনুমানজির কাছে আমরা প্রার্থনা করছি সারা ত্রিপুরা রাজ্যবাসী যেন সুখে শান্তিতে থাকতে পারে, সবার মঙ্গল কামনা করছি আমরা, সুখে শান্তিতে এবং যেন সুস্বাস্থ্য অধিকারী হয়ে সবাই থাকতে পারে।
এদিকে কাঠিয়া বাবা মিশন কলেজের উদ্যোগেও হনুমান পূজা হয়েছে। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। উপস্থিত ছিলেন চার বড়জলা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস। হনুমান পূজা সম্পর্কে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেন, হনুমানের পূজা করা হয় শত্রু নিধনের জন্য। সমাজ জীবনে আমাদের চলার পথে অনেক শত্রু বেড়ে যায়, তা কারণে অকারণে হয়ে থাকে। তাই হনুমানের কাছে প্রার্থনা করে মানুষ নিজে এবং পরিবারের সকলে সুখ শান্তিতে থাকার প্রার্থনা করেন। এদিকে হনুমান পূজাকে কেন্দ্র করে উদ্যোক্তাদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রত্যক্ষ করা যায়। Bureau report, news prime Tripura.